নমস্কার বন্ধুরা, Nilimar Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি আপনাদের রান্না করে দেখাবো রুই মাছের কোরমা। প্রথমে আমি মাছগুলোকে আগে থেকে লবণ হলুদ মাখিয়ে রেখে ভেজে নিয়েছি। এরপর আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ বাটা, কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা আর কাজু বাদাম বাটা, আর নিয়েছি রাঁধুনি আর জিরার বাটা। এরপর আমি কড়াইতে সয়াবিন তেল গরম করতে দিলাম। তেল গরম হওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিলাম দুটো এলাইচি, তেজপাতা আর শুকনো লঙ্কা। এরপর আমি দিয়ে দিলাম পাঁচফোড়ন, পেঁয়াজ বাটাটা দিয়ে দিচ্ছি। এরপর আমি দিয়ে দিলাম আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা। সব কিছুকে একসঙ্গে ভালো করে মিক্স করে নিচ্ছি। এরপর আমি দিয়ে দিলাম বেটে রাখা জিরা আর রাঁধুনি। ভালো করে নাড়িয়ে চেড়ে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়ো। আবারও সব কিছুকে ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি। এরপর আমি এর মধ্যে কাজু বাদামের পেস্টটা দিয়ে দিলাম। আপনারা চাইলে এর মধ্যে দইও অ্যাড করে নিতে পারেন। সামান্য পরিমাণ মশলা ধোয়া জল অ্যাড করে দিলাম। এরপর আমি ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। মশলা ভালো করে কষিয়ে নিলাম। এরপর আমি এর মধ্যে জল অ্যাড করে দেব।
মশলাগুলোকে জলের মধ্যে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি 2 থেকে 3 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। 3 মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিলাম। এরপর আমি ভাজা মাছগুলোকে ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি।
আমার রান্নাটি প্রায় কমপ্লিট হয়ে এসেছে।
লো ফ্লেমে রেখে আরও কিছুক্ষণ আমি তরকারিটি ফুটিয়ে নেব। বন্ধুরা, এরকম সুন্দর সুন্দর রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করবেন। নমস্কার বন্ধুরা।